আপনার জীবনের উদ্দেশ্য কি, পৃথিবীতে আপনি কেন এসেছেন, এটা বোঝেন আগে, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু ডিল করতে পারবেন, অনেক কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। আর এটা যদি বুঝতে ব্যর্থ হন তাহলে আপনি টোটালি ব্যর্থ। তাতে আপনি যত শিক্ষিত নিজেকে মনে করেন আর দাবি করেন না কেন, নিরেট আপনি বোকা, নিরেট বোকা, নিরেট বোকা। জীবনের উদ্দেশ্য আপনি যদি বুঝতে ব্যর্থ হন, আপনার চেয়ে বোকা পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। পৃথিবীতে আপনি এক সময়, আমি এক সময় ছিলাম না, এটা তো মানেন। আবার একশো বছর দুইশো বছর পরে আপনি আমি পৃথিবীতে থাকবো না, এটাও তো জানেন, আমি জানি। তাহলে তখন কোথায় যাব? সেখানে গেলে পরে আমার কি হিসাব হবে, কি হিসাব দিবেন, সেটা কি ঠিক করে রেখেছেন? হুম, জীবনের হিসাব দিতে পারবেন? হাসিবু কবলা আন তুহাসাবু, হাসিবু কবলা আন তুহাসাবু। আল্লাহ হিসাব নেওয়ার আগে নিজের হিসাব আগে নিজে নেন। আমার হিসাব আল্লাহ নেওয়ার আগে আমাকে নিতে হবে। এক সপ্তাহ আগে কি খাইছেন, এক সপ্তাহ আগে কোথায় গেছেন, সেটাই তো মনে নেই। টোটাল জীবনের হিসাব কিভাবে দিবেন বলেন? দেওয়া সম্ভব? এজন্য দৈনিকের হিসাব দৈনিক নিতে হবে, প্রত্যেক দিনের হিসাব প্রত্যেক দিন নিতে হবে। নবী আলাইহিস সালাম বুদ্ধি শিখাই দিয়েছেন, প্রত্যেক দিন যখন আপনি এশার নামাজের পরে ঘুমাতে যাবেন, বালিশে মাথা রেখে এই কল্পনা করবেন, আমি আজকে কয়টা ভালো কাজ করতে পেরেছি আর কতগুলা অন্যায় কাজ করেছি। দৈনিকের হিসাব দৈনিক নেন, শুধু দুনিয়ার হিসাব করিয়েন না। যেটা আপনার আসল জিন্দেগি সেটার হিসাব একটু নেন আগে। প্রত্যেক দিনের হিসাব প্রত্যেক দিন নেন যে আমি আজকে কয়টা গুনাহ করেছি, কয়টা নেকের কাজ করেছি। গুনাহগুলো থেকে তওবা করেন, ইস্তেগফার করেন, চোখে একটু পানি আনার চেষ্টা করেন। আল্লাহ তাআলার রহম যদি হয় চোখে পানি আসবে। আমি আপনি চেষ্টা করতে পারি। চোখে পানি আসাটা এটা বান্দার ইচ্ছায় হয় না, এটা মাহবুবের রহমানের ইচ্ছায় হয়। আর যখন আমি সেটা আনার চেষ্টা করব তখনই মাহবুবের দয়া হবে। আর আমার আপনার গুনাহ কোনোদিন চোখের পানি ছাড়া মাফ হওয়ার আশাই করা যায় না। বান্দার যে দিনটা গুনাহমুক্ত কাটে সেই দিনটা বান্দার জন্য ঈদের দিন। হাসান বসরি আলাইহির রহমা এই কথাটা বলতেন যে যেদিন আমার গুনাহমুক্ত কাটে বা কোনো মানুষের যে দিনটা মুমিনের জন্য যে দিনটা গুনাহমুক্ত কাটে সেই দিনটা তার জন্য ঈদের দিন।